আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সবাইকে পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আর মাত্র দশ দিন বাকি, আমরা এই মুহূর্তে কিন্তু আপনাদেরকে যে ড্রেসগুলো দিব এগুলো হচ্ছে পনেরোশো টাকার মাসালের ড্রেস, বোর্ডিং এমব্রয়ডারি কাজ করা ড্রেস, যেটা ঈদের জন্য একটা বেস্ট অফার থাকবে আপনাদের জন্য। মাত্র এইট হান্ড্রেড আটশো টাকায় থাকবে এই ড্রেসগুলো। এগুলো কটনের সর্বোচ্চ বেস্ট কোয়ালিটির একদম ফ্যাশনেবল ড্রেস, বোর্ডিং এমব্রয়ডারি কাজ করা থাকবে প্রত্যেকটা ড্রেসে। এই ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা মাত্র আটশো টাকায়। প্রত্যেকটা ড্রেস ডিটেলসে দেখাবো এবং চাইলে ড্রেসগুলো অনলাইনের মাধ্যমে নিতে পারবেন অথবা শোরুম থেকেও কিন্তু চাইলে নিতে পারবেন। চাঁদ রাত পর্যন্ত অফার থাকবে আমাদের পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুমে। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ লাইট অ্যাশ কালারের মধ্যে, এটা হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট করা থাকবে ফুল বডিটার মধ্যে এবং এগুলো বডির গ্রোথ কিন্তু পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া থাকবে। এবং নিচের প্যানেলটা দেখেন, এখানে সম্পূর্ণ বোরিংয়ের কাজ করা, সম্পূর্ণ বোরিং এমব্রয়ডারির কাজ করা থাকবে এবং এটা প্যান্ট হান্ড্রেড পার্সেন্ট সুইচ কটনের মধ্যে প্যান্ট। পনেরোশো টাকার ড্রেস, এটা আমরা ঈদের গিফট অফারে দিচ্ছি আপনাদেরকে মাত্র এইট হান্ড্রেডে। দোপাট্টা দেখেন অনেক সুন্দর, একদম ফ্লাওয়ার একটা ডিজাইন করা, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটালের মধ্যে দোপাট্টা থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং এটার কালারটা দেখেন লাইট পেস্ট কালারের মধ্যে, এটা এটার মধ্যে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট করা থাকবে, প্লাস বোর্ডিং এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা জমজম প্লাস মাশাল, সম্পূর্ণ ব্যতিক্রম টাইপের একটা ড্রেস, একদম হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট করা আছে ফুল বডিটার মধ্যে। নিচের প্যানেলটা থাকবে সম্পূর্ণ বোর্ডিংয়ের কাজ করা, বোর্ডিং এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা প্যান্ট সর্বোচ্চ বেস্ট কোয়ালিটির একটা প্যান্ট। এবং এটা দোপাট্টাটা দেখেন খুবই সুন্দর, অনেক বড় দোপাট্টা, এগুলো সাড়ে পাঁচ ছয় হাত সমান দোপাট্টা থাকবে প্রত্যেকটা ড্রেসের। আমরা এই ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকায়। এটার কালারটাও খুব সুন্দর, এটা হচ্ছে লাইট পিঙ্ক কালারের মধ্যে, এটা একটু শেডের মধ্যে থাকবে, অফ হোয়াইটের শেড, লাইট পিঙ্ক কালার, একদম চুনরি প্রিন্ট করা ফুল বডিটার মধ্যে।
প্রত্যেক বছরে তো দুইটাই দিবি, এক দোকানের বিল দুইটা, তুই দুইটা দিবি না?
ফুল বডিটার মধ্যে দেখেন চুনরি প্রিন্ট করা থাকবে, খুবই সুন্দর ড্রেস। এবং নিচের প্যানেল এখানে সম্পূর্ণ বোর্ডিং এমব্রয়ডারি কাজ করা আছে এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে।
ফেব্রুয়ারি মাসেই তুই দুইটা দিবি, দোকান তো দুইটা।
যারা অনলাইনের মাধ্যমে নেবেন আমাদের ভিডিওর ক্যাপশন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে ঢাকা ঢাকার বাইরে থেকে ড্রেসটা নিতে পারবেন। অথবা যারা শোরুমে আসবেন, আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় আমাদের পূর্ণিমা শাড়ি।
একটা একটা নিলে নেন, নাহলে আবার পরের দিন। কে নিতেছে না করতে কেডাই নিতেছে না?
প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা দেখেন, এটা কালারটা খুব সুন্দর, এটা হচ্ছে স্কাই টাইপের একটা কালার, স্কাই ব্লু কালারের মধ্যে খুবই চমৎকার, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট। এবং নিচের প্যানেলটা দেখেন, পনেরোশো টাকার ড্রেস, যেটা ঈদের অফার প্রাইসে থাকবে মাত্র আটশো টাকায়।
কি হয়েছে মামা, বিল নিতেছে না বলে?
প্রত্যেকটা শোরুমে অফার থাকবে আপনাদের জন্য। যারা ঈদের কেনাকাটা করতে আসতে চান আমাদের শোরুমে চলে আসবেন।
আটটা বিল আমার।
দোপাট্টা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, এই যেটা হচ্ছে দোপাট্টা, বিশাল বড়, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট করা আছে দোপাট্টার মধ্যে, মাত্র এইট হান্ড্রেডে থাকবে ড্রেস। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে, খুবই সুন্দর, একদম হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট করা এবং নিচের প্যানেলটাও খুব সুন্দর, বোর্ডিং এমব্রয়ডারি কাজ করা থাকবে।
প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা এক্সক্লুসিভ ডিজাইন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, সর্বোচ্চ ভালো মানের কোয়ালিটির প্যান্ট, গরমের সবচেয়ে আরামদায়ক ড্রেস এগুলা, হান্ড্রেড পার্সেন্ট সুইচ কটনের। দোপাট্টা অনেক সুন্দর, একদম সাড়ে পাঁচ ছয় হাত সমান দোপাট্টা থাকবে, মাত্র এইট হান্ড্রেডে থাকবে এই ড্রেসগুলো। এগুলোর প্রচুর কালেকশন আমাদের শোরুমে অ্যাভেলেবেল থাকবে। যারা এই ড্রেসগুলো শোরুম থেকে নিতে চান আমাদের শোরুমে আসতেই কালেকশনগুলো পাবেন, অথবা অনলাইনের মাধ্যমে ঢাকা, ঢাকার বাইরে থেকে ড্রেসগুলো নিতে পারবেন। এটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে, এটার কালারটা দেখেন একটু শেডের মধ্যে, চুনরি প্রিন্ট, নিচের প্যানেলটা বোর্ডিং এমব্রয়ডারি কাজ করা, খুবই চমৎকার এবং ফ্যাশনেবল একটা ড্রেস। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের কাপড় সর্বোচ্চ ভালো মানের কোয়ালিটির প্যান্ট, এবং এটা হচ্ছে দোপাট্টা, অনেক বড়, মাত্র আটশো টাকায়। এই যে সেম ডিজাইনটার মধ্যে এটা একটা কালার, এটা হচ্ছে অরেঞ্জের সাথে অরেঞ্জের সাথে সাথে অফ হোয়াইটের একটা শেড থাকবে, চুনরি প্রিন্ট খুবই সুন্দর, নিচের প্যানেল বোর্ডিং এমব্রয়ডারি কাজ করা, মাত্র আটশো টাকায় থাকবে ড্রেস। এটা খুলো, এটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, অনেক সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট করা আছে এবং নিচের প্যানেল সম্পূর্ণ বোর্ডিংয়ের কাজ করা। এই ড্রেসের প্রাইস এগুলো পনেরোশো টাকার ড্রেস, কিন্তু আমরা দিচ্ছি মাত্র আটশো টাকায়। দোপাট্টা অনেক সুন্দর, এই যেটা হচ্ছে দোপাট্টা, এটা দোপাট্টা হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে দোপাট্টা থাকবে, অনেক বড় দোপাট্টা, ছয় হাত সমান, সাড়ে পাঁচ ছয় হাত সমান দোপাট্টা। এগুলা প্রত্যেকটা ড্রেস সুন্দর, এগুলো অফার থাকবে চার রাত পর্যন্ত। ইনশাআল্লাহ দ্রুত চলে আসবেন শোরুমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।